মুর্শিদাবাদ জেলার বহরমপুরের নটরাজ প্রশিক্ষণ কেন্দ্রের উদ্যোগে বাংলা সিনেমা মরশুমের অডিশন হয়ে গেল বহরমপুর শহরে। আপনারা এখন দেখছেন সেই অডিশনের ছবি।
তোকে ঘাড় ধরে বাড়ি ঘর থেকে বের করে দেওয়ার পরও তুই এই ঘরে এসে ঢুকেছিস? তোর সাহস তো কম নয়। তোর লজ্জা শরম বলে কিছু আছে? গায়ের চামড়া তোর এতটা মোটা। অবশ্য হবেই বা কি করে, যার বাবা চোর, ধরা পড়ার পরও আবার চুরি করে, সে বেহায়া হবে না তো আর কি আশা করা যায় তার কাছ থেকে? দূর হ তুই আমার সামনে থেকে, দূর হ।
ও আচ্ছা।
যাচ্ছিলাম।
ইন্ট্রোডাকশন দেন। এক মিনিট বলবেন, হ্যাঁ।
আমার নাম পৌলমী সিনহা, আমি থাকি বহরমপুরে ইন্দ্রপ্রস্থে। আমি এই অ্যাক্টিংয়ের সঙ্গে যুক্ত, নবীন নাট্য সংস্থায় আমি কাজ করি। সেখান থেকে আমি এই অ্যাডভার্টাইজমেন্টটা পাই এবং এখানে আসি। আমি ডান্স করি, ড্রয়িং করি, আর্ট অ্যান্ড ক্রাফট করি এবং সঙ্গে অ্যাক্টিংটা হচ্ছে আমার স্বপ্ন, কি এটা নিয়ে যাতে বড় হতে পারি, তাই আমি এখানে এসেছি।
স্ক্রিপ্টটা হয়েছে?
তাহলে এই ড্রামা মুকুন্দ কি একান্তকতায় দিচ্ছে বলতে পারবে? তোমার প্রেমিকের নাম সমীরণ, সে সিগারেট খায়, তুমি বারণ করছো, এটাই করো।
আমি আর সহ্য করতে পারছি না এরকমভাবে। তোর সিগারেট সব শেষ করে দিয়েছে। আমি তোকে প্রথমেই বলছি, তুই বন্ধ কর সিগারেট খাওয়া। তুই যে কোনো একজনকে চুজ কর, না হয় তুই সিগারেট চুজ কর, না হলে তুই আমাকে চুজ কর, ঠিক আছে? দেখ সমীরণ, তুই সিগারেট খাওয়াটা ছেড়ে দে, তোকে আমি আবারও বলছি। ওকে ছাড়, তোকে আর সিগারেট তোকে ছাড়তে হবে না, তুই তোর মতো থাক, আমি চলে গেলাম, ঠিক আছে? আমি আর তোকে কোনোদিন মুখও দেখাবো না, বাই।
যাস না।
ক্যারেক্টার বলো, বলো। ঠিক আছে। আচ্ছা রিয়া, তুমি পড়াশোনা কতদূর করছো এখন? কিসে পড়ছো? আর্টস, বিএ। আচ্ছা, যদি শুট করে অসুবিধা নাই তো? গ্রুমিং এই উইক থেকে চালু হবে, তাহলে পরে নিয়ে আছে হোল নাইট শুট হবে, শর্ট শুটটা করবে। ইউজ করে বলো।
হ্যাঁ, হয়ে গেছে। অডিশনে বললো, নাম জিজ্ঞেস করলো, প্রথমে ইন্ট্রো দিতে বললো, তারপরে একটা স্ক্রিপ্ট দিয়েছিল, ওটা জিজ্ঞেস করলো, ওটা বলতে বললো। এর আগে মডেলিং করেছি। হ্যাঁ হ্যাঁ, আমিও ভীষণ এক্সাইটেড। জানি না, দেখা যাক। হ্যাঁ, খুব ভালো লেগেছে। হালকা একটু একটু ভয় লাগছিল।
স্যারটা বললো ভালো হয়েছে, তাই বললো। আমার নাম হচ্ছে রিয়া চৌধুরী, বহরমপুর।
নমস্কার, আমি প্রীতম দাস বৈরাগ্য। আমি নটরাজ কালচার ইউনিটের স্টুডেন্ট। মডেলিং, অ্যাক্টিং এবং ডান্স আমি নটরাজ কালচার ইউনিট থেকে শিখি। আমি রামাপ্রসাদ স্যারের কাছে অ্যাক্টিং ও কালিদার কাছে অ্যাক্টিং শিখে আমি এখানে প্রশিক্ষণ হয়েছি। আর আমি রিয়েল ডেভিল মুভিতেও অভিনয়ে কাজ করছি লিড ক্যারেক্টারে। আর ভালোবাসার মরশুম এই অডিশনে আমি এসেছি, এই সিনেমার সাথে আমি যুক্ত হয়ে আছি। ধন্যবাদ।
ওকে, অপর্ণা নন্দী নাই। সুব্রত সরকার আসুন। সুব্রতদা আমার অনেক পুরনো, হ্যাঁ, এবং সব থেকে বড় ব্যাপার আমি ফর্মটা এই এজে।